আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সায়মা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আপনাদের সাথে এই সুন্দর পায়জামার মধ্যে বা সালোয়ারের সুন্দর এই ডিজাইনটা করে দেখাবো। আমি আজকে ছোট বেবিদের জন্য এই সালোয়ারের ডিজাইনটা করেছি এবং সালোয়ারটা বানিয়েছি। আমার সালোয়ারের যে টুকরা ছিল সাইডের কোনা টুকরা দিয়ে আমি হচ্ছে বেবির জন্য একটা সালোয়ার বানিয়েছি। দেখুন, এই সাইডের যে টুকরা ছিল সেই টুকরাটাকেই কেটে আমি সালোয়ার বানিয়ে নিলাম, যেহেতু ছোট বাবু 1 বছরের। এখানে টোটাল লম্বা ছিল এবং কোমরের অংশ যে রাবারের অংশটা সেটা একটু জোড়া পড়েছিল 1.5 ইঞ্চি কাপড়ে। তো সেটা আমি আমার যতটুকু মাপ ছিল সেই মাপ মতোই কেটে নিয়েছি। দেখুন, এখানে কিন্তু প্যান্টের মতো সালোয়ারটা হয়েছে, দুই সাইডে কিন্তু খোলা অংশ ছিল। এখন আমি একটা সাইড বন্ধ করে দিব সাইডের অংশটা, যেহেতু এটা সালোয়ারের সাইডের অংশ ছিল, মানে আমার সালোয়ারের সাইডের অংশ ছিল, টুকরা কাপড় দিয়ে আজকে সালোয়ারটা আমি বানাচ্ছি। আর এটার সাথে ম্যাচিং করে উপরে একটা ফ্রক বানাবো বা একটা টপস বানাবো, সেটারও কিন্তু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব এবং সেটাতেও কিন্তু আমি হাতের কাজ করব। আশা করি সেই ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের। আর এমন সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখতে চান কিনা সেটাও কিন্তু জানাবেন। তো দেখুন, সালোয়ারের যে মাঝখানের যে জোড়াটা সেটা কিন্তু সেলাই করেছি। এখন আমি সালোয়ারের যে মানে হাইয়ের অংশ, সেই হাইয়ের অংশটা জোড়া দিচ্ছি। তো এক পার্ট হাইয়ের অংশ আমি জোড়া দিয়ে নিব, আর অবশ্যই প্রত্যেকটা সেলাই ডাবল করে দেবেন, তাহলে সেলাইটা টেকসই হবে এবং খুলে যাবে না। এখন আমি সালোয়ারের যে কোমরের পট্টিটা সেটা দিব। এখানে আমি 1.5 ইঞ্চি কাপড় নিয়েছি। 1.5 ইঞ্চি কাপড় দিয়ে আমি কোমরের রাবারটা লাগাবো। রাবারের যে কাপড়টা ছিল সেটা আমার শর্ট ছিল। এখানে টোটাল আমি 18 ইঞ্চি একটা সালোয়ার বানাচ্ছি। এখানে আমার রাবারের যে অংশটা পট্টিটা সেটা একটু জোড়া লাগবে। দেখুন, আমি একটা সাইডে এভাবে ভালো করে জোড়া দিয়ে নিলাম। এরপর বেশি যে কাপড়টা ছিল কেটে নিলাম। আর এই যে দেখুন, একটা সাইডের কিন্তু হাইয়ের অংশ সেলাই করেছি, আরেকটা হাইয়ের অংশ কিন্তু সেলাই করিনি, মানে সামনের পেছনের অংশ থাকে। তো এখন আমি দুইটাই কিন্তু সেলাই করে নিলাম। এখন ভালো করে ডাবল পার্ট করে আমি কিন্তু সেলাই করে দিচ্ছি, এতে করে আমার সেলাইটা টেকসই হবে। আর যেহেতু ছোট বাচ্চা, জামার সাইডে যে টুকরো থাকে সেই টুকরো দিয়ে কিন্তু সুন্দর সুন্দর জামা বানানো যায়। এখন আমি রাবারটা কেটে নিচ্ছি। আমি বাবুর জন্য এখানে চিকন রাবারটা নিচ্ছি। এই রাবারটা খুবই ভালো, টানলে অনেকটা বেশি বড় হয়। আপনারা বেবিদের জন্য বানাতে গেলে সেম এই রাবারটাই ব্যবহার করবেন, এই কোয়ালিটিটা খুবই ভালো। দেখুন, এই যে 1.5 ইঞ্চি কাপড় ছিল যেহেতু আমি এখানে হাফ ইঞ্চি ভিতরে দিলাম। হাফ ইঞ্চি ভিতরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এবং হাফ ইঞ্চি হচ্ছে রাবারের উপরে থাকবে। এভাবে কোমরের অংশটা আমি রাবারটা সেলাই করে নিলাম। এখন আমি পায়ের বর্ডারে কিন্তু একটা জামার সাথে ম্যাচিং করে ডিজাইন করে দিচ্ছি, কোনা কোনা অ্যাপ্লিক ডিজাইন। আমি এখানে মেশিনে অ্যাপ্লিকের ডিজাইনটা করছি, আপনারা চাইলে হাতের সেলাইও করতে পারেন, কিন্তু মেশিনে করলে একটু সুবিধা হয় বেশি।
একটু বেশি গর্জিয়াস ডিজাইন যখন করবেন তখন আপনার হাতে অ্যাপ্লিকটা করবেন। তো বেবিদের জন্য কিন্তু বিভিন্ন ডিজাইনের করে জামা বানানো যায়, ডিজাইনের কিন্তু কোনো অভাব নেই, বিভিন্ন ডিজাইনের করা যায়। আমি বাবুর জন্য অনেক অনেক কাপড় কিনে এনেছি, আপনাদের সাথে একসময় শেয়ার করবো সেই ভিডিওগুলো। অনেক কালারের কাপড় এনেছি, অনেক কালারের সুতা এনেছি, কয়েকটা কুশি কাটা করে বানাবো, কয়েকটা হাতের কাজ করে বানাবো, কয়েকটা অ্যাপ্লিক করে বানাবো, মানে এক একটা এক এক ডিজাইনের করে বানাবো এবং বাবুকে পরিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা আপনাদের বেবির জন্য বানাতে পারেন এবং চাইলে আপনারা কিন্তু আমার থেকে অর্ডার দিয়েও নিতে পারেন। দেখুন এভাবে কোনা কোনা করে আমি কিন্তু সালোয়ারের পায়ের মধ্যে মানে পায়ের অংশে ডিজাইনটা করে নিচ্ছি, এপ্লিক ডিজাইন। আর দেখতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে। আর এখানে আমি বাসন্তী কালারের মধ্যে শ্যাওলা কালারের মানে সি কালারের হচ্ছে কাপড় দিয়ে এখানে কিন্তু আমি বেক্সি বয়েল কাপড় দিয়ে বাবুর জন্য প্রত্যেকটা জামা বানাবো। আর পায়জামার যে কাপড়টা দেখতে পারছেন এটা কিন্তু ভালো কোয়ালিটির একটা কাপড়, যেটা আমার খুব দামি একটা কাপড় ছিল, মানে জমজম সুইস কটন, সেই কটনের সালোয়ার মানে জামার যে কাপড় সালোয়ারের এক কালার কাপড়, সেখান থেকে কাপড় বেঁচে ছিল। দেখুন আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে জমজম সুইস কটনের ড্রেসগুলো নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ড্রেসগুলো পাবেন মাত্র 1000 টাকায়। আপনারা সুন্দর সুন্দর বড় ওড়নার, বড় জামার, বড় সালোয়ারের কাপড়ের ড্রেসগুলো পাবেন। যদি নিতে চান আপনারা অবশ্যই আমার নিচে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনারা কিন্তু চাইলে আমার একটা লাইভে দেখতে পারেন, সেই লাইভের আমি নিচে ইমো নম্বর দিয়ে দিয়েছি। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু আমার ফেসবুক পেজে মেসেঞ্জারে মানে মেসেজ অপশনে গিয়ে মেসেজ করতে পারেন বা ইনবক্স করতে পারেন। প্রাইজের সম্পর্কটা তো আপনাদের বলেই দিলাম, খুব রিজনেবলের মধ্যে অরিজিনাল কাপড় পেয়ে যাবেন। দেখুন সালোয়ারটা আমার কিন্তু কমপ্লিট। এখন আমি সেম কালারের পাতি দিয়ে আমি যে সুন্দর করে হাতের কাজ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতের কাজের সুন্দর সুন্দর ড্রেসগুলো আমার কাছ থেকে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ভালো কোয়ালিটি ভালো কাপড়ের মধ্যে। দেখুন এখানে আমি পাতি দিয়ে সুন্দর করে এখানে হচ্ছে এপ্লিকের উপরে কাজটা করে নিচ্ছি। এবং জামার ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। জামার ভিডিও কিন্তু আরও বেশি সুন্দর হবে। ফুল হাতা মানে কুচি হাতা দিয়ে আমি হচ্ছে বেবির জন্য জামাটা বানাবো এবং ডিজাইনটা করব। এপ্লিকের উপরে কাজটা শেষ। এখন আমি উপরে কিন্তু আরও একটা সুন্দর করে ডিজাইন করে দিচ্ছি, এতে করে আরও সালোয়ারের ডিজাইনটা আরও বেশি গর্জিয়াস এবং আরও বেশি সুন্দর লাগবে। মনে আছে যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু আমার মা আমাকে খুব সুন্দর সুন্দর হাতের কাজ করে জামা বানিয়ে পরাতো। তো এখন যেহেতু আমি মা হয়েছি, আমার মেয়েকেও আমি সুন্দর সুন্দর হাতের কাজ করে আমার পরাতে অনেক ইচ্ছে হয়, কিন্তু আসলে সেই ধৈর্য আর সেই সময়টুকু আমি পাই না যে বাবুর জন্য শুধু শুধু জামা বানাবো। তো এখন থেকে আমি চেষ্টা করব বাবুর জন্য সুন্দর সুন্দর জামা বানিয়ে দেখানোর জন্য এবং ওকে পরিয়ে দেখানোর জন্য যে জামাগুলো পরার পর কেমন হয়। আপনারা চাইলে কিন্তু আপনাদের ছোট্ট সোনামণির জন্য সুন্দর সুন্দর জামাগুলো আমার কাছ থেকে নিতে পারেন।
দেখুন এখানেও আমি সুন্দর করে জামার মধ্যে কাজটা, মানে সালোয়ারের মধ্যে পাতি দিয়ে কাজটা করে নিলাম। আর আসলে এইসব কাজগুলো সুন্দর হয় ঠিকই, কিন্তু একটু অনেক সময়ের প্রয়োজন, অনেক ধৈর্যের প্রয়োজন কাজগুলো করার জন্য। অনেক ধৈর্য নিয়ে সবগুলো কাজ করতে হয়। যেহেতু আমি অনেক রকমের কাজ করি, একটা পেজ চালাতে হয়, আমার একটা চ্যানেল চালাতে হয়, হাতের কাজগুলো করতে হয়, অনেক অনেক অর্ডার আসে, হাতের কাজের অনেক অর্ডার করতে হয়। আসলে এত কিছু করার পরেও যে আমি টুকিটাকি কাজ করার সময় পাই, এটাই অনেক। তো দেখুন সালোয়ারের ডিজাইনটা কেমন হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে কিন্তু। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।